কোতুলপুর খুনডাঙ্গায় একের পর এক দোকান ভেঙে লুটপাট, দুষ্কৃতীরাজের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে পুলিশের দ্বারস্থ স্থানীয় ব্যবসায়ীরা। রাতের অন্ধকারে একের পর এক দোকানে হানা দিয়ে ভাঙচুর চালিয়ে লুটপাট করে চম্পট দিল দুষ্কৃতীরা। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার খুনডাঙ্গা মোড়ে। আজ সকালে দোকান খুলতে এসে বিষয়টি নজরে পড়ে স্থানীয়দের। এরপরই এই দুষ্কৃতীরাজের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে কোতুলপুর থানার দ্বারস্থ হয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। স্থানীয়ভাবে জানা গেছে, অন্যান্য দিনের মতোই গতকাল রাতে কোতুলপুর থানার খুনডাঙ্গা মোড়ে দোকান বন্ধ করে বাড়ি চলে যান ব্যবসায়ীরা। আজ সকালে তারা দোকান খুলতে এসে দেখেন একের পর এক মোট চারটি দোকানে কার্যত তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা। দুষ্কৃতীরা শুধু দোকানগুলি ভাঙচুর করেছে তাই নয়, দোকানে রাখা বিভিন্ন সামগ্রীও লুট করে তারা চম্পট দিয়েছে। চারটি দোকানের পাশাপাশি দুষ্কৃতীরা এলাকায় নির্মীয়মান একটি বাড়িও ভাঙচুর করেছে বলে অভিযোগ। আজ সকালে বিষয়টি নজরে আসতেই এলাকায় ব্যাপক শোরগোল শুরু হয়। অবিলম্বে দুষ্কৃতীদের চিহ্নিত করে যথাযথ শাস্তির দাবিতে সরব হন স্থানীয় ব্যবসায়ীরা। অভিযোগ জানানো হয় কোতুলপুর থানাতেও। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কালকে আমরা রাত্রে দোকান বন্ধ করে গেছি, যাওয়ার পরে শুনছি যে আমরা সকালে দোকান খুলতে আসছি, গিয়ে দেখছি আমাদের সব দোকান ভাঙচুর করা হয়েছে। কালকে তিরিশ পঁয়ত্রিশ কিলো মতো মুরগি ছিল, সেটাও নিয়ে চলে গেছে খাঁচা ফাঁচা ভেঙে। তারপরে সব আরো সবারই কাকাদের আরো সবারই ক্ষতি করেছে। তো আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, আমরা গরিব মানুষের ছেলে, আমরা করে কমে খাই, আমরা কার কি ক্ষতি করেছি আমাদের এরকম করে ক্ষতি করছে? আমরা এর প্রশাসনের কাছে আমাদের কিছু বিহিত চাই। আমাদের
কে বা কারা কি মনে করছেন করেছে?
এই কি বলো, যা এখন আমরা দেখবো যে যারা পেছনে করছে তাদেরকে আমরা দেখবো যে তারা লোকে এই তো করছে।
কারা কারা কাদেরকে মনে করছেন?
এই কি কাকে কি বলবো, রাতের বেলায় কারা ভাঙ- ভাঙচুর করেছে।
আপনার কিসের দোকান ছিল?
আমার মাছ মুরগির দোকান, মাছ মুরগির দোকান।
হ্যাঁ, কি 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 ক্ষয়ক্ষতি করেছে আপনার দোকান?
আমার দোকানটা শাবল দিয়ে ছেড়েছে, ঠেলাঠেলি করে উল্টানোর চেষ্টা করেছিল, আর তিরিশ পঁয়ত্রিশ কিলো মুরগি ছিল, সেগুলো সব বের করে নিয়ে চলে গেছে খাঁচা ফাঁচা ভেঙে।
থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যাবো সব আমরা, যাচ্ছি আমরা সব
থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন? হ্যাঁ, কখন করেছে কালকে?
রাত্রের দিকে।
হ্যাঁ, আপনার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
রাত্রের দিকে। আমার ম- বহু ক্ষয়- ভয় বহু ক্ষয়ক্ষতি হয়েছে।
কি কি গেছে আপনার দোকান থেকে?
আমার তিরিশ পঁয়ত্রিশ কিলো মুরগি গেছে, দোকানটা ছেলে হিলি দিয়েছে, পিলার ভেঙে দিয়েছে ওইদিকে।
থানায় জানাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কে বা কারা করেছে কিছু মনে করছেন?
না না, এও কি করে বলবো, এগুলো রাতে অন্ধকার করেছে।
কটা দোকান মোট ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে চারটে দোকান ক্ষতি হয়েছে।
কি কি দোকান ছিল?
মুরগি দোকান, চা দোকান, পান মশলার দোকান আর স্টল, আর একটা লটারির দোকান।
চারটে দোকান। চারটে দোকান কি পর পর ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে দোকানে এবার লড়ালড়ি করেছে, আমাদের হালকা পেয়েছে, আমাদেরকে ফেলে দিয়েছে।
চারটে দোকানই ফেলে দিয়েছে? আপনার কিসের দোকান ছিল?
আমার মাছ মুরগির দোকান।
আপনার নাম?
জাহিরুদ্দিন হাজারি।
জাহিরুদ্দিন
হাজারি।
আচ্ছা, আমার এখানে বাড়ি, আমার খুন্নাগাছি বাড়ি, আমি থাকি কোতুলপুরে। এখানে আমার নিজস্ব জায়গা রয়েছে, নিজস্ব জায়গার উপরে আমি ঘর করছি, মিউটেশন কনভার্সন করে আমি ঘর করছি। তো হঠাৎ করে দেখছি কালকে রাতের অন্ধকারে এসে গুমটি ফুমটি সরিয়ে দিয়েছে, দিয়ে আমার ওই কলম, নতুন কলমগুলো হয়েছে, নতুন কলমগুলোকে সব লড়িয়ে দিয়েছে, সব ভেঙে দিয়েছে।
কে বা কারা করেছেন?
কে করে দেবে রাতের অন্ধকার, আমরা জানবো কি করে?
আপনার কি কি ক্ষয়ক্ষতি করেছে?
আমার ক্ষতি এই কলমগুলো সব লড়িয়ে দিয়েছে, নতুন কলম কালকে গেড়েছে, এই লড়িয়ে দিয়েছে কলমগুলোকে, এই এইগুলো এই গুমটি উল্টে দিয়ে আমার আমার উপর দিয়ে ফেলে দিয়েছে, দিয়ে কলমগুলো লড়িয়ে দিয়েছে।
কলমগুলো কখন করেছে কালকে?
কখন করেছে আমি তো জানি, আমি থাকি কোতুলপুরে, রাতের বেলা করেছে, দিনের বেলা তো আমাদের লোক ছিল, দিনের বেলা হলে তো জানতো।
রাতের বেলা করেছে। আপনার কি নতুন বাড়ি হচ্ছে?
আমার নতুন বাড়ি হচ্ছে,
আপনার বাড়ি ছাড়াও কতগুলো দোকানকে ক্ষয়ক্ষতি করেছে?
এই আমার বাড়ির পাশে তো দেখছি একটা গুমটি উল্টে দিয়েছে, আর ওই একটা চা দোকানের তো ওই যে ইয়ে ভেঙে দিয়েছে, কি বলে ওই উনুনটা নাকি ভেঙে দিয়েছে। তারপরে ওই যে ওখানে যে মুরগি দোকানে কতগুলো মুরগি চুরি করে নিয়েছে, নিয়ে চলে গেছে, দিয়ে ওরও ক্ষয়ক্ষতি করেছে।
আপনার কি থানায় জানাবেন এই বিষয়টা?
আর সেটা তো জানাতেই হবে, আর প্রশাসনকে জানাবো আমার কারা কলম ভাঙলো এগুলো রাতের অন্ধকারে একটা ইন্সপেকশন দেখে দেখুক এগুলোকে। এগুলো কি অরাজকতা সৃষ্টি হয়ে গেল নাকি খুনডাঙ্গার বাজারে? যে যার খুশি রাতের অন্ধকারে করে দিয়ে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম শেখ জাকির হোসেন।
চায়ের দোকান এখানে আমি কুড়ি বছর বাইশ বছর ব্যবসা করে খাচ্ছি। চার দোকান গুমতি ছিল, প্রথমে গুমতি ছিল, তারপর এডভান্সের চালা হয়েছে, দিয়ে যখন রাতে সকালবেলা দোকান খুলতে এসে সব ভেঙে চুরমার করে দিয়ে উনুন ফুনুন ভেঙে দিতে এই হয়েছে।
কারা ভেঙেছে?
আর ভেঙেছে কে দেখেছে রাতের অন্ধকারে।
কিসের দোকান ছিল?
চা দোকান, চা দোকান।
আহ, আপনার কি কি ক্ষয়ক্ষতি করেছে?
আর ক্ষয়ক্ষতি হয়েছে, উনুনটা ভেঙে দিয়েছে, যে টিভি বেঞ্চ ফেঞ্চ এগুলো সরিয়ে ভেঙে দিয়েছে, উনুনটা ভেঙে দিয়েছে। এমনি কিছু ভিতরে মাল লুট করতে পারেনি। চাবি চাবি না না না
কে বা কারা ভেঙেছে কি মনে করছেন? হ্যাঁ, কে বা কারা ভেঙেছে কি মনে করছেন?
না না কিছু বোঝা যাচ্ছে না। ওই জন্য আমার ব্যবসাদার ইউনিয়নকে জানিয়েছি, দিয়ে ওখানে ব্যবসা ইউনিয়নের দ্বারস্থ হবো, যে বললো যে আপনার লিখে দিয়েছি থানায় চলে যান, থানায় এফআইআর করুন একটা, তারপর আমরা পরে ভাববো।
আহ, থানায় কি লিখিত দরখাস্ত দিয়েছেন?
না, যাচ্ছি দিতে, থানায় লিখিত দরখাস্ত দিতে যাচ্ছি।
হ্যাঁ, কি কি ক্ষয়ক্ষতি করেছে আপনার?
আমার কিছু ক্ষয়ক্ষতি করেনি, উনুনটা ভেঙে দিয়েছে, আর কিছু সেরকম কিছু ক্ষয়ক্ষতি করতে পারেনি।
আর কটা দোকান করেছে এমনি?
বেঞ্চটা ভেঙে দিয়েছে, তিনটে দোকান, আর একটা টল দোকান ছিল ওই যে পাশে, হ্যাঁ টল দোকান ছিল, একটা টলের দোকান ভেঙেছে রেস্টুরেন্ট, টল টল আমার পাশে।
কটা দোকান করেছে? কি কি দোকান? হ্যাঁ হ্যাঁ, কিসের? কলের দোকান।
আর ভাই একটা মুরগি দোকান আছে, মুরগি ছিল, ওখানে মুরগি ভেঙে দিয়েছে।
মোট কটা দোকান ছিল?
মোট তিনটে দোকান ভেঙেছে এখানে, আর একটা পান দোকান আছে।
আপনারা কি থানায় দরখাস্ত দিবেন? আপনারা কি থানায় দরখাস্ত দিবেন?
হ্যাঁ, দরখাস্ত দেবো।
আপনার নাম?
জয়নাল হাজারি, জয়নাল হাজারি।
জয়লাল।